যারা মা বাবা হারাইছো এরা জানো মা বাবার কি পরিমাণে দাম। আব্দুল উজ্জা হারে হারে টের পায় যে তার মা দুনিয়ায় নাই। মা হারায় বড় পাগল পারা হয়ে গেল। চোখের পানি ফালায়া ফালায়া যে কোনো জায়গায় গেলে মায়ের মিস করে, মায়ের জন্য কান্দে। একটা পর্যায়ে আব্দুল উজ্জার বাবাও যখন বিয়ে করে ফেললো, এখন ঘরের মধ্যে আপন মা নাই, ঘরের মধ্যে সৎ মা চলে আসলো। মনে রাখবারে বাপ, আপন মা তো আপন মা, সৎ মা তো সৎ মা, ঠিক কিনা? যতই ঘরের মধ্যে যায় কিন্তু আগের মতো মায়ের আদর পায় না। একটা পর্যায়ে কয়েকদিন পরে তার বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন মাও নাই, বাবাও নাই। ঘরের মধ্যে এখন যে মাটা আছে শুধু সৎ মা আছে। সৎ মা চিন্তায় পড়ে গেল, জুয়ান পোলা, বাড়ির মধ্যে আমি তারে খাওয়াইতে পারবো না। চিন্তা করে করে তাকে নিয়ে তার চাচার বাড়ির মধ্যে নিয়ে গেল। তুমি চাচার বাড়ির মধ্যে থাকবা, এখানেই থাকবা, চাচার বাড়িতে কাজ করবা, চাচায় যা দেয় তা খাবা, এর বাইরে তুমি যাবা না। রায়পুরের হাসনাবাদ এলাকার মুসলমান যুবকেরা মন লাগায় আব্দুল উজ্জার এই ঘটনা বান্দা শুই না যায়। আব্দুল উজ্জাকে তার মা নিয়া নিয়া চাচার ঘরে দিয়া দেয়। চাচার ঘরের মধ্যে দেওয়ার পরে বলে, তুমি চাচার বাড়িতে কাজ করবা, চাচা যা খাওয়ায় খাবা, যদি না দেয় খেতে পারবা না। চাচার বাড়িতে কাজ করে চাচা খাওয়ায়। একটা দিন এমন হয়ে গেল, খাবারের প্লেট নিয়ে যখন সামনে বসে গেল, চাচায় খায়, আব্দুল উজ্জা খায় না। চাচায় কয়, আব্দুল উজ্জা রে, কেন তুমি খাও না? একবার জিজ্ঞেস করার পরে উত্তর দেয় না, দুইবার জিজ্ঞাসা উত্তর দেয় না। একটা পর্যায়ে আব্দুল উজ্জা বলে, ও চাচা, আজকে আমি খাওয়ার জন্য এই প্লেটের মধ্যে বসি নাই, আমারে বলেন না মদিনাওয়ালা নবীর ব্যাপারে আপনি কি জানেন, আমারে বলেন না। ওনার ব্যাপারে জানি উনি কালেমার দাওয়াত দেয়, বড় ভালো মানুষ, তবে একটা জানি আমার ধর্মের না, উনি অন্য ধর্মের প্রচারক, অন্য ধর্মের প্রচার করে, আমাদের ধর্মে প্রচার করে না, আমাদের ধর্মের ব্যাপারে উনি বলেও না, আমাদের ধর্মকে উনি ঘৃণা করে, ওনার ধর্মের প্রচার উনি করে। আব্দুল উজ্জা জানায়া দেয়, ও চাচা আমার, যেই লোকটার ব্যাপারে আমি বলতেছি ওই লোকটার মায়ার প্রেমের মধ্যে আমি পড়ে গেছি, তার ইশক আমার অন্তরের মধ্যে ঢুকায়া ফেলছি গো চাচা, দেরি করলাম না, চলেন না দুইজনে ওনার যেই কালেমা ওই কালেমা পরে দুইজনে আমরা মুসলমান হয়ে যাই। আব্দুল উজ্জা চাচায় কয়, জীবনে কোনোদিন উনার কালেমা পড়তে পারি না, উনি আমার ধর্মের না, উনি অন্য ধর্মের, ওই ধর্মের প্রচারক আমরা হতে পারি না, ওই ধর্মে আমরা যেতেও পারি না। বাপদাদার ধর্ম ছাড়িয়া দিয়ে তোনার ধর্ম মানবো এটা কঠিন কেন, আমাদের জন্য পসিবল না। আব্দুল উজ্জা কয়, চাচা আমার, যেহেতু কালেমা পড়বেন না, আমি দেরি করতে পারি না, আমি আপনার সামনে এই খানার প্লেটের সামনে আল্লাহকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জার মাথা বড় গরম হয়ে গেল, চাচার মাথা গরম হয়ে গেল। কেন? আব্দুল উজ্জা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কালেমা ছাড়ো আব্দুল উজ্জা, নাইলে জানে মেরে ফেলবো। কালেমা তো একবার পড়ে, দুইবার পড়ে না, তিনবার পড়ে না, চারবার পড়ে না। একবার কালেমার মজা যারা পায়, বুলেটের সামনে ফাঁসির মঞ্চে গিয়াও কালেমা পড়ে, ঠিক কিনা?